Good evening, Hobby Electronics YouTube চ্যানেলের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। 2026 সাল, সবাই ভালো থাকুক। একটুখানি আগে আপনাদের আমি একটা ড্রোন ওড়ানো দেখালাম, একটা টয় ড্রোন। ড্রোন বিষয়ে কিছু কথা সাজেশান আপনাদেরকে দেবো, অর্থাৎ টিপস দেবো আর কি ড্রোন নিয়ে। আমরা যখন ছোটোবেলায় ছিলাম, সেই ছোট রিমোট গাড়ি, রিমোট খেলনা, এখন বাজারে সবথেকে হট গেম চলছে বাচ্চাদের ড্রোন। প্রত্যেক বাবা মা সন্তানরা চাইছে ড্রোন কিনে দাও, একটা ড্রোন কিনে দাও। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি এক্ষুনি যে ড্রোনটি ওড়াচ্ছিলাম, এই ড্রোনটি হচ্ছে এটা। এখানে লেখা আছে E88 foldable drone. আমি একটা কিছুদিন আগে আপনাদের শর্টস দেখিয়েছিলাম যে এই ড্রোন কোথায় পাবেন, সস্তায় কোথায় পাওয়া যায়, সেটার উপরে আমি একটা কোথায় যাবেন, কোথায় গেলে এটা সস্তায় কিনতে পারবেন, সঠিক কিনতে পারবেন, তার একটা আমি অ্যাড্রেস দেবো বলেছিলাম। আমি সেই অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি সেই সম্পর্কে, ড্রোন সম্পর্কে আমি একটু সচেতন করতে চাই। সচেতনটা হচ্ছে, বাচ্চাদেরকে যখন ড্রোন এগুলো দেখলে কিনতে ইচ্ছা করে, আপনিও ভাবছেন না কী আছে, একটা আকাশে সুন্দর একটা ড্রোন উঠছে, একটা কিনেই দিই। কেউ ১,৫০০ টাকা নিচ্ছে, কেউ ২,০০০ টাকা নিচ্ছে, কেউ ১০,০০০ টাকা দিয়ে কিনছে, কেউ ২০,০০০ দিয়ে যে কিনছে, কেউ ৫০,০০০ টাকা দিয়ে কিনছে, কেউ ১.৫ লাখ টাকা দিয়ে কিনছে, কেউ ২ লাখ টাকা দিয়ে কিনছে, এই শখের জন্যে। এবং কেউ হয়তো এটার থেকে দুটো পয়সাও রোজগার। কিন্তু আমি আমার দীর্ঘ ১৫-২০ বছরের অভিজ্ঞতা ড্রোনের হিসাবে বলছি, মোটামুটি ২০১১-১২ সাল থেকে কলকাতা বা সারা ভারতবর্ষেই একটা ড্রোন দেখা গেছিলো, মানে হাতে তৈরি করা। একটা সময় আমি অনেক কলেজ স্কুলে এই প্রজেক্ট ওয়ার্কের জন্যে ড্রোন বানানো, ইলেকট্রনিক্সের অনেক প্রজেক্ট, সোলার প্রজেক্ট, এসব নিয়ে অনেক ওয়ার্কশপ করেছিলাম। তো সেই থেকেই আমার অভিজ্ঞতা, আমি প্রায় ১৫, ১৩, ১৪, ১৫ বছর ধরে এই জিনিস নিয়ে খেলা করছি বা এর ইলেকট্রনিক্সের ব্যাপারটা নিয়ে পড়াশোনা করেছি বা কিছু জানি, অভিজ্ঞতা হয়েছে। আমাদের দেশে কোনো ড্রোনই তৈরি হয় না এখন, আগে তো একেবারেই হতো না। এখন বিদেশ থেকে কিছু চিপ টিপ কিনে নিয়ে এসে আমাদের এখানে মেক ইন ইন্ডিয়া বলে আমাদের এখানে অ্যাসেম্বল করা হচ্ছে এবং ড্রোনের অনেক নিয়মকানুন করে দেওয়া হয়েছে ২০১৭ সাল থেকে, যে ২০০ ২৫০ গ্রামের নিচে যদি ড্রোন হয় সেটা খেলনা, আর তার থেকে বেশি যদি ওজন হয় সেগুলো প্রফেশনালের দিকে যাবে এবং তার লাইসেন্স করতে হবে, রেজিস্ট্রি করতে হবে, অনেক নিয়মকানুন আছে। আমি সেসবের ভেতর যাচ্ছি না।
আমি যে ড্রোনটি ওড়াতে দেখালাম আপনাকে CE88, এটার দাম মাত্র 600 টাকা। আমি ড্রোনটা আপনাদের দেখাই। তো এরকম একটা ড্রোন আপনি বাচ্চাদের কিনে দিতে পারেন, কিন্তু কিনে দেওয়ার একটা বাচ্চা নিলেই কিন্তু এটা ওড়াতে পারবে না। ড্রোন জিনিসটা কিন্তু যতটা সহজ ভাবছেন তা নয়। এর ভেতরে একটা, এই ড্রোনটার ভেতরে এগুলো সব মানে মেক ইন ইন্ডিয়া, চায়নার থেকে সব জিনিসপত্র নিয়ে এসে মোটর, এখানে কোরলেস মোটর আছে, এর ভেতর একটা 6 অ্যাক্সিস জাইরো কন্ট্রোলার আছে, যেটা হ্যালব্যাল করলে এটাকে সোজা করে রাখার চেষ্টা করে। এবার জয়স্টিক দিয়ে ডান দিক বাঁ দিক করতে হবে। আর একটু দামে যাবেন তখন জিপিএস সিস্টেম হবে, যে স্যাটেলাইটের মাধ্যমে এটাকে ধরে রাখবে এবং সেটা একটা জায়গায় হোল্ড করে অল্টিটিউড হোল্ড করবে, বা আপনি দূরে ভালো ক্যামেরা লাগিয়ে, অনেক দামি আছে। তো সেই জন্য আমি বলছি এই ড্রোন জিনিসটাকে সবাই যদি মনে করে যে এটা কোনো ব্যাপার না, হাতে দিলেই উড়বে, তা কিন্তু নয়। ড্রোন আপনার একদিন না একদিন ভাঙবেই, সে যত লাখ টাকারই দাম হোক। কারণ যেসব দামি ড্রোন আছে সেই সব ড্রোনগুলি স্যাটেলাইটের সাহায্যে জিপিএস কন্ট্রোল অর্থাৎ গ্লোবাল পজিশন সিস্টেমের সাহায্যে এই ড্রোনগুলিকে অল্টিটিউড হোল্ড কন্ট্রোল বা ডিস্টেন্সে পাঠানো বা ন্যাভিগেশন সব কিছু এর ভেতর করা হয়। এরও একটা অনেক আগেকার ড্রোন দেখাচ্ছি, সাইমা কোম্পানির, প্রায় 3-3.5 হাজার টাকার দাম, কোয়ালিটি ছিল তখন। এগুলো এখন 600 টাকা, 400 টাকা, 500 টাকা করে চাঁদনি মার্কেটে আমাদের কলকাতা পাওয়া যাচ্ছে, দিল্লি টিল্লিতেও 500-600 টাকা করে অ্যাভেলেবেল। তা আপনারা ড্রোন ভাঙবেই, আমি এই কথা বললাম। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এর এই ভেঙে গেলে এই মোটর টটরগুলি ঠিক আছে, এগুলো আপনাকে স্পেয়ার কিনে কেউ যদি রিপেয়ার করে দিতে পারলে ভালো, নাহলে ফেলে দিতে হবে, ইউজ অ্যান্ড থ্রো, এভাবেই চায়না বানায়। আবার এই ড্রোনের ভেতরে আমি দেখাচ্ছি এই যে ব্যাটারিগুলি, একটা ব্যাটারি, এই ব্যাটারি নষ্ট হয়ে গেলে আপনি ব্যাটারিটা কিন্তু মার্কেটে ব্যাটারিটা পেলেও অরিজিনাল ব্যাটারি পাবেন না। ঠিক মোবাইলের ক্ষেত্রেও ঠিক তাই। মোবাইল আমরা যখন কিনি তার ভেতর যে ব্যাটারিটা থাকে সেই ব্যাটারিটা 3-4 বছর চলার পর যখন নষ্ট হয়ে যায় মোবাইলটা, যখন আর চার্জ ধরে রাখতে পারে না, তখন আপনি যখন মার্কেট থেকে আরেকটা ব্যাটারি নতুন করে লাগাচ্ছেন সেই ব্যাটারিটা কিন্তু 6 মাসও যায় না। ঠিক ড্রোনের ক্ষেত্রেও ঠিক তাই। এই যে জিনিসগুলি তৈরি করে এর ভেতরে যে ব্যাটারিটা দেওয়া আছে এই ব্যাটারিটা যেই মাত্র নষ্ট হয়ে যাবে তখন আপনি আবার বাজার থেকে একটা ব্যাটারি কিনে এই অরিজিনাল ব্যাটারিটা আর পাবেন না। দেখবেন প্রথম যখন কিনেছেন তখন 5-6 মিনিট উঠছিল, তারপর যেটা লাগিয়েছেন সেটা 1 থেকে 1.5 মিনিট উঠেই বন্ধ হয়ে যাচ্ছে। আমি এরকমই আপনাদের দেখাচ্ছি 3000 4000। ফলে এই ড্রোন কন্ট্রোল করে ওড়ানো, যেগুলো দামি ড্রোন, যেমন আমি আপনাকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি। আমি একটা আপনাদেরকে খুব দামি ড্রোন দেখাচ্ছি। এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, এই যে ড্রোন, এই ড্রোনগুলি আমি আপনাদের এই যে ড্রোনগুলি দেখিয়েছি 600 টাকা 500 টাকা ড্রোন, এই ড্রোনটার দাম হচ্ছে 80,000 টাকা। এগুলো ফটোগ্রাফি করার জন্যে, বিয়েবাড়ি অনুষ্ঠানে কাজের জন্য এগুলো ব্যবহার করা হয়। এটা আমার কাছে এসছে রিপেয়ারিংয়ের জন্যে, কিন্তু রিপেয়ারিং করলে কি হবে, এর প্রবলেম হচ্ছে এর যে ব্যাটারিগুলি যখন শেষ হয়ে যাবে, আপনি যখন 100 টাইমস এই ব্যাটারিটা রিসাইকেল চার্জ ডিসচার্জ করবেন, তারপরে এই ব্যাটারিটার ক্ষমতা একেবারে শেষ হয়ে যাবে। তারপর আর এই ব্যাটারিটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না এবং এই ব্যাটারিটা আপনি আর কোনোদিন বাজারে কিন্তু কিনতে পাবেন না। এই ব্যাটারিটা 10-12 হাজার টাকাও যদি কিনতে পাওয়া যায়, তাহলেও সেটা third party battery. So called আমি বলবো, যদি আপনার ব্যবসা বাণিজ্য না থাকে বা আপনি যদি প্রফেশনাল কাজকর্ম করে দুটো পয়সা রোজগার করতে পারেন, তবেই এই ধরনের ড্রোন কিনবেন, নচেত এরকম একটা শখের জন্যে এরকম একটা দামি ড্রোন কিনবেন না। অযথা পয়সা ড্রোনের পেছনে খরচা করবেন না। আর বাচ্চাদের ক্ষেত্রে বলছি, এই ড্রোনগুলি সম্পর্কে আমি আগেই উড়িয়ে একটু দেখালাম। এই ড্রোনগুলি যে বাজারে বিক্রি করছে 600 টাকা, 800 টাকা, 2000 টাকা, 3000 টাকা যে ড্রোনগুলি বিক্রি করছে, এই ড্রোনগুলি জিপিএস দেওয়া 10,000 টাকা, 8,000, 16,000, 25,000 টাকা অনেক ড্রোন বিক্রি করছে। কিন্তু কোনো ড্রোনই আপনি জানবেন এই ধরনের জিপিএস ছাড়া যে ড্রোনগুলি, এগুলো কিন্তু সব ইনডোর। আপনি এটা নিয়ে যখনই রাস্তায় গিয়ে বাইরে ওড়াতে যাবেন, এটা কিন্তু হাওয়ায় উড়ে চলে যাবে। এবং এটা অল্টিটিউড কন্ট্রোল বলে কিছু নেই, এটা বেশ কিছুটা ক্রমশ উপরে উঠতে থাকবে, উঠতে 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 দেখুন ব্লুম, একদম আকাশ থেকে উড়ে চলে যাবে, এটা আপনার হাত ছাড়া বাইরে চলে যাবে। অতএব এগুলো ইনডোর, not outdoor. আপনি ঘরে বাচ্চাদের নিজে শিখুন, বাচ্চাকে শেখান, এখানে জয়স্টিক শেখানো, লেফট রাইট ক্যালিব্রেশন এগুলো শিখুন, শেখান। এবং এটার সবথেকে বড় জিনিস হচ্ছে যেগুলো, সেটা আপনার হচ্ছে এর ব্যাটারিতে আপনি 3 থেকে 4 মিনিট আপনি এটা ফ্লাইং করতে পারবেন। আবার আপনাকে ব্যাটারি চার্জ দিতে হবে। এক একটি ব্যাটারির দাম 200 টাকা করে এক একটি ব্যাটারি কিনতে পাওয়া যায়, কিন্তু অরিজিনাল ব্যাটারি আপনি আর এর সাথে যেটা দেওয়া আছে সেটা আর পাবেন না। তো সো কল্ড আপনি সস্তার একটা ড্রোন ছেলে বাচ্চাদের কিনে দিতে পারেন। এটা একটা গেম, গাড়ি চালানোর মতো একটা গেম, তো সেটা ইনডোরে ওড়াবেন, নট আউটডোরে। সেটাই আমি আপনাদেরকে বললাম। এবার চলুন আপনাদেরকে দেখাই কোথায় সস্তায় পাবেন, কার কাছে গেলে সস্তায় পাবেন, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুড মর্নিং, আমি এই মুহূর্তে চলে এসেছি মেট্রো স্টেশন ধর্মতলা থেকে চাঁদনি মার্কেটের মোড়ে। আপনারা এই চাঁদনি মার্কেটের মোড়ে আসলেই দেখতে পাবেন একদিকে ফলের মার্কেট বসে, আর আরেকদিকে দেখবেন ঘড়ি, রেডিও, মোবাইল এসব নিয়ে বসে। এই রাস্তাটা ধরে আপনি 50 মিটার এগিয়ে গেলে বাঁদিকে একটা রাস্তা দেখতে পাবেন, সেটাও ছাড়িয়ে যাবে। আমি এই মুহূর্তে ওই 50 মিটার রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। দাদা, জিজ্ঞাসা করবো এই ড্রোন কীরকম দাম?
ये ड्रोन ये 2500 रुपये का आएगा आपका।
25 রুপিয়া কা ড্রোন বলছে। আপনি আসবেন মার্কেটে, দেখবেন এরকম ড্রোন পেয়ে যাবেন। খুব সুন্দর, এদের সাথে কথা বলেও ভালো লাগে। আর এরা এখন আগের মতো না, এখন বেশ, আপনি যদি কিনতে চান তাহলে আপনি এখানে এসে কিনতে পারেন। Thank you দাদা।
अगर और भी कुछ कम कम करने बोलिएगा तो कुछ कम भी कर देंगे।
যদি কুছ কম হয় আপনি এনাদের সাথে কথা বলেন, এরা কম করে দেবে। 600 টাকা থেকে 6000 টাকার ড্রোন খুব সস্তায় পাবেন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। Thank you. আমি চলি, এগিয়ে চলি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই বদ্রি মার্কেটের দিকে যাচ্ছি। আপনাদেরকে, আমার সাথে আমার বন্ধু আছে, আমি লেখাটা দেখাই। এই দেখুন বদ্রি কমপ্লেক্স।
এই কমপ্লেক্সে ঢুকলাম, ঢুকে গিয়ে আমি সেই দোকান দেখাচ্ছি। বাবা, দোকানে তো প্রচণ্ড ভিড়, সাংঘাতিক ব্যাপার। ওনার দোকানে হেভি সেল, বিশাল ব্যাপার দোকানে, মারাত্মক ব্যাপার। দেখতেই পাচ্ছেন দোকানে কি অবস্থা। আর দোকানে ড্রোনগুলি দেখাতে পারছি, সাংঘাতিক ভিড়। এটার মডেল নাম্বার হচ্ছে J2। এটা 360 দিয়েছে কি অবস্টাকেল আছে তো? এটা আছে তো? Very good, very good. হ্যাঁ, এইটা এই লাইটটা না অবস্টাকেল রয়েছে। এটা 360, এটা আপনি 1200 টাকায় পেয়ে যাবেন। এবার এর এই সাইডে একটা অবস্টাকেল আছে, যেটা আপনার দুদিকেই দুটো অবস্টাকেল আছে, যে এদিক ওদিক ধাক্কা খাবে না, সেই জন্যই আমি দেখাচ্ছি এটা।
দুদিকেই আছে।
এটা 1200 টাকা। আর 680 যেটা 600 টাকা বলছিলাম, সেটার ভেতর কিন্তু অবস্টাকেল নেই। আমার বন্ধু এসছে ওর মেয়ের জন্য কেনার, শেখর দা, উনি নিয়েছেন J2।
দেখছো, পুরো এক কার্টুন ব্যাটারি ফ্রি গিফটে চলে গেছে 1200 পিস।
এটার দাম পড়ছে 1200 টাকা দাম পড়ছে J2।
এক কার্টুনে 200 পিস।
এতে অবস্টাকলস আছে, আর এটা কিন্তু কোরলেস মোটর, খুব সুন্দর এবং বেশ সুন্দর।
এটা 180 থেকে 190 গ্রাম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, 180 গ্রাম হবে না, 100-150 গ্রামের নিচে হবে,
ওই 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 ওই
90 গ্রাম, 90 গ্রাম।
150 গ্রামের নিচে, 90 গ্রাম, শুধু 90 গ্রাম, 90 গ্রাম।
90। তবে Infrared sensor PPS 1738।
তা আপনারা এই সাইফ আলী ভাই বলবো আমি, আমার থেকে অনেক ছোট, মানে হাফ বয়স আমার। তা উনি দেখাচ্ছে সবকে টেস্ট করে করে, আপনি দেখান, ঠিক আছে?
বাস, হ্যাঁ,
দারুণ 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 দাদা।
আরে আপনি এটার খেলা দেখলেন না, এটা
আরে আমাদের দুজনকার আপনার অনেক গল্প,
আরে আমি জানি
জন্মদাতা।
আমরা দুজনেই এরো মডেলার ছিলাম, এখন তো রেস কোর্সে ঢুকতে দেয় না, সব বন্ধ করে দিয়েছে,
যাই হোক, আমি আপনাদের দেখালাম উড়িয়ে একটুখানি।
কে ঘুরতে।
আমি নিশ্চয়ই আপনাদের আরও দেখাবো।
প্লেন ওড়াতে পারবে না। আমরা আগে রেডিও কন্ট্রোল ফ্লাইং করতাম তো।
তবে ওনাকে দেখুন, সাইফুল দা খুব ভালো লোক। সাইফুল দা, ওনার ব্যবহার এবং ওনার কথাবার্তা, আপনি এসে খুব মানে
ব্যবহার ওইটা বল। আচ্ছা এই তুই
এই আমার দাদা আমাকে
স্যাটিসফাই হবেন। এটা
স্টল নাম্বারটা একটু বল, একটু
এত ভালোবাসে,
হ্যাঁ
বল।
দাদা আমাকে অনেক ভালোবাসে।
আরে এটা বল, এটা বল, শপ নাম্বারটা ডি কত গো?
ঠিক আছে, thank you. ওনার সব,
জি
হ্যাঁ, শপ নম্বর G14, great eastern computer.
হ্যাঁ,
G14।
দাদাকে লাইক কমেন্ট দাবিয়ে শেয়ার করুন, ভালো করে, হ্যাঁ ভালো সাবস্ক্রাইব করুন।
thank you, thank you, thank you, thank you. Okay okay okay.
বাস বাস, ভরে দাও, নিয়ে বেরিয়ে যাবো, আর অত লোক।
নমস্কার, ভালো থাকবেন। নতুন বছর সবাই ভালো থাকবেন। 2026 সাল। আমি একটা ড্রোন নিয়ে অনেকদিন পর একটা জিনিস দেখালাম। বহু বছর আপনাদের এই ড্রোন নিয়ে অনেক কিছুই দেখানোর ইচ্ছা ছিল। এক সময় খুব এইসব নিয়ে করতাম, এখন ছেড়ে দিয়েছি, কারণ এতে অনেক নিয়মকানুন হয়ে গেছে, এগুলো যেখানে খুশি আর ওড়ানো যায় না। ঠিক আছে, বাচ্চাদের জন্য ইনডোর একটা খেলনা আপনি কিনতেই পারেন, আপনি কিনে দেবেন, ওড়াবেন, নিজেও শিখুন, বাচ্চাদেরকেও শিখুন, ছোটো ছোটো ছেলেমেয়েরা খুশি থাকুক। নতুন বছর, সবাই ভালো থাকুক। নমস্কার।